নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের অনেকেরই জনধন অ্যাকাউন্ট রয়েছে, অর্থাৎ জিরো ব্যালেন্সের ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে। আপনাদেরকে বর্তমানে দেখবেন একটি করে SMS পাঠানো হচ্ছে, অনেকেই সেই SMS এর মানে জিজ্ঞাসা করছেন। সমস্ত বিষয়টা আপনাদেরকে জানাবো, এই সুবিধা কি বা SMS এ কি বলা হচ্ছে, কেন SMS গুলো পাঠানো হচ্ছে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বন্ধুদেরকে বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে তাদেরকেও এই খবরটি জানতে সাহায্য করবেন। তো আগে দেখুন SMS কীরকম পাঠানো হচ্ছে দেখাচ্ছি। তো এখানে বলা হচ্ছে, প্রিয় গ্রাহক, যেহেতু প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী দ্বারা প্রবর্তিত জনধন যোজনা সফল 10 বছর পূর্ণ করল, আমরা আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এই জনধন বিপ্লবের 53 কোটি ব্যাংক খাতায় অংশগ্রহণ করার জন্য বা অংশ হবার জন্য। তো তার মানে হচ্ছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ থেকে 10 বছর আগে এই জনধন অ্যাকাউন্ট যে প্রকল্প সেটি কিন্তু শুরু করেছিলেন, যাতে গ্রামের মানুষ থেকে বা প্রত্যন্ত এলাকার মানুষ থেকে শুরু করে সকলেই মানে কোনো টাকা না জমা দিয়ে জিরো ব্যালেন্সে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারে, তারা তাদের টাকা সেখানে রাখতে পারে সেই কারণে। এবং আজ পর্যন্ত 53 কোটি এরকম ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু খোলা হয়েছে এই জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট। প্রধানমন্ত্রী জনধন যোজনা প্রদান করছে শূন্য ব্যালেন্সের ব্যাংক খাতা, 10,000 টাকা পর্যন্ত ওভারড্রাফটের সুবিধা, বিনামূল্যে রুপে ডেবিট কার্ড, এর সাথে 2 লক্ষ টাকা পর্যন্ত দুর্ঘটনা বিমার সুবিধা। তো এই জনধন বা জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট যদি আপনি করেন কী কী সুযোগ সুবিধা পাবেন, এখানে সেগুলো বলা হচ্ছে যে জিরো ব্যালেন্সের ব্যাংক খাতা মানে কোনো টাকা জমা দিতে হচ্ছে না, আপনি কোনো টাকা ছাড়াই ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবেন। 10,000 টাকা পর্যন্ত ওভারড্রাফটের সুবিধা, এর মানে হচ্ছে আপনি আপনার কাছে ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা না থাকলেও, ব্যাংক অ্যাকাউন্টে টাকা না থাকলেও আপনার খুব একটা প্রয়োজন পড়ছে, দরকার পড়ছে, আপনি কিন্তু ব্যাংকের কাছ থেকে 10,000 টাকা পর্যন্ত ওভারড্রাফট মানে আগাম টাকা নিতে পারবেন। অনেকটা বলতে পারেন ঋণের মতন বলতে পারেন যে আপনি টাকাটা নিলেন, পরে আবার শোধ করে দিবেন, হ্যাঁ আমার কাছে টাকার খুব দরকার, তখন আপনি ওই জিরো ব্যালেন্সের অ্যাকাউন্টে 10,000 টাকা পর্যন্ত আপনি কিন্তু ওভারড্রাফট হিসেবে টাকা নিতে পারবেন। বিনামূল্যে রুপে ডেবিট কার্ড পাবেন, মানে ATM card যেটা রুপের সেটা কিন্তু পাবেন। এর সাথে 2 লক্ষ টাকা পর্যন্ত দুর্ঘটনা বিমা, প্রধানমন্ত্রী এই যে সুরক্ষা বিমা যোজনা বা তারপর যেটা রয়েছে আরেকটা রয়েছে প্রধানমন্ত্রী জীবনজ্যোতি বিমা যোজনা, তো এর মধ্যে প্রধানমন্ত্রী যেটা সুরক্ষা বিমা যোজনা যেটা রয়েছে সেখানে 2 লক্ষ টাকা আপনাদের অটোমেটিক এই ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুললে সেই বিমার কাভারেজ আপনাদেরকে দেওয়া হয়ে থাকে। তার জন্য একটা ন্যূনতম টাকা প্রতি বছরে কাটে। তো সেই কারণে যাদের জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট রয়েছে তাদের কেউ যদি মারা যায় 60 বছরের মধ্যে, তারা কিন্তু অবশ্যই ব্যাংকে গিয়ে ক্লেম করবেন, আপনারা কিন্তু 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ পাবেন, মানে তার যে নমিনি রয়েছে সে বা তার পরিবারের সদস্যরা 2 লক্ষ টাকা কিন্তু পেয়ে যাবে। মনে রাখবেন, যাদের জনধন অ্যাকাউন্ট রয়েছে সবারই কিন্তু জনধন অ্যাকাউন্ট খোলার সাথে সাথেই কিন্তু এই 2 লক্ষ টাকার বিমাটা কিন্তু করে দেওয়া হয়ে থাকে। তারপর বলা হয়েছে, আমরা আপনাদের বহু বছরের বিশ্বাসের জন্য কৃতজ্ঞ, চলুন সবাই মিলে গড়ে তুলি একটি বিকশিত ভারত, দিয়ে ইউকো ব্যাংক লেখা রয়েছে। এটা ইউকো ব্যাংক থেকে পাঠানো হয়েছে। আপনার SBI হতে পারে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক হতে পারে, হ্যাঁ, আপনার যেই ব্যাংকই হোক না কেন সেই ব্যাংকের তরফ থেকে দেখুন এরকম আপনাদেরকে SMS পাঠানো হচ্ছে। মূলত এই SMSটা পাঠানো হচ্ছে 10 বছর পূর্ণ হয়েছে, সেই কারণে আপনাদেরকে ধন্যবাদ জানানোর জন্য এই SMSটা পাঠানো হয়েছে। মূলত যাদের জনধন অ্যাকাউন্ট রয়েছে তাদেরকে এই SMSটা পাঠানো হয়েছে। তো আর তাছাড়া এই SMS আসার অন্য কোনো কারণ নেই। তো আপনারা এরকম কোনো SMS পেয়েছেন কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি আপনি 10,000 টাকা পর্যন্ত ওভারড্রাফটের জন্য আবেদন করতে চান, আপনি আপনার যেখানে জনধন অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের ব্রাঞ্চে গিয়ে যোগাযোগ করুন, সেখানে আপনারা আবেদন করুন, তাহলে কিন্তু এই টাকাটা পেয়ে যেতে পারবেন। এটাই ছিল আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।